নিষিদ্ধ আওয়ামী লীগের ভোট কার বাক্সে? এদিকে বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়, বলছেন আমিনুল হক। জানাবো সাম্য হত্যা, ঢাবি ভিসির উপর দায় চাপানোর সত্যকে আড়াল করার পায়তারা, বলছেন সার্জিস। এবং সর্বশেষ জানাবো নার্সিং শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ, শাহবাগে যান চলাচল শুরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নিষিদ্ধ আওয়ামী লীগের ভোট কার বাক্সে? ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গণহত্যা চালানোয় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না দলটি। আসন্ন নির্বাচনেও অংশগ্রহণ করতে পারবে না দেশের সবচেয়ে প্রাচীন এই দলটি, যা বাংলাদেশের রাজনীতিতে নতুন পরিস্থিতি তৈরি করেছে বলে মত রাজনৈতিকদের। দলটি কার্যত নিষিদ্ধ হওয়ায় কার লাভ হলো কিংবা কার লোকসান হলো, কার বাক্সে পড়বে আওয়ামী লীগ সমর্থকদের ভোট, এখন চলছে সেই হিসেব নিকেশ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনে নিয়ন্ত্রণ ছিল এনসিপি এবং জামায়াত সহ ইসলামপন্থী বিভিন্ন দল ও সংগঠনের হাতে। দেশের অন্যতম রাজনৈতিক দল BNP এই আন্দোলনে অংশ না নিলেও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে দলটি। এই অবস্থায় তাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, কার বাক্সে পড়বে আওয়ামী লীগ সমর্থকদের ভোট? দেশের রাজনীতিতে আওয়ামী লীগের একটি ভোট ব্যাংক রয়েছে। এখন আগামী নির্বাচনে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের অনুপস্থিতিতে এই ভোটাররা কি করবেন, ভোট কেন্দ্রে যাবেন কিনা সে বিষয়টিও আলোচনায় আসছে। লেখক মহিউদ্দিন আহমেদ বলছেন, সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা ও জেলে যাওয়া বা হয়রানির যেসব ঘটনা ঘটছে, এক্ষেত্রে BNP র ভূমিকা নিয়ে আওয়ামী লীগের ভেতরে আলোচনা রয়েছে। সে কারণে আওয়ামী লীগের ভোট BNP কে বাদ দিয়ে অন্য কোনো দলের পক্ষে যায় কিনা, এটি BNP র জন্য চিন্তার বিষয় হতে পারে। আবার BNP র বাক্সে ওই ভোট যায় কিনা জামায়াত ও এনসিপির ওই বিপরীত চিন্তা রয়েছে বলে মনে করেন এই রাজনৈতিক বিশ্লেষক। এছাড়া এই দলগুলো আওয়ামী লীগের ভোট নিজেদের পক্ষে টানার চেষ্টা করবে, তাদের দিক থেকে এমন ইঙ্গিত দেওয়া হচ্ছে বলে বিশ্লেষকরা বলছেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে রাজনীতিতে নানা সমীকরণ বা মেরুকরণের কথা শোনা যাচ্ছিল। এনসিপি, জামায়াত এবং ইসলামপন্থী দল ও সংগঠনগুলোয় নানামুখী তৎপরতা বেশি দেখা গেছে। এখন রাজনীতিতে এবং ভোটের মাঠেও আওয়ামী লীগের কোনো সুযোগ না থাকায় সক্রিয় দলগুলোর তৎপরতা বেড়েছে। এসব দলের পক্ষ থেকে কখনো BNP প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়াতে আলাদা নির্বাচনে জোট করার চেষ্টা আলোচনায় আসছে। আবার এনসিপি সহ এসব দল BNP র সঙ্গে নির্বাচনে আসন সমঝোতার প্রশ্নে আলোচনা চালাচ্ছে বলেও জানা যাচ্ছে। এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, নির্বাচন লক্ষ্য করে এখন দলগুলো তৎপরতা বেড়েছে, তবে কে কার সঙ্গে ঐক্য বা জোট করবে তা এখনই বলা মুশকিল। BNP সহ অন্য দলগুলোর বক্তব্য একই রকম। তারা বলছে, নির্বাচনের সুনির্দিষ্ট সময় ঘোষণা করা হলে সে পর্যায়ে দলগুলোর অবস্থান দৃশ্যমান হবে। তবে অন্তর্বর্তী সরকার এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন করার কথা বলে আসছে, কিন্তু সেই সময়ের মধ্যে নির্বাচন দেওয়া হবে কিনা এ প্রশ্নে BNP সহ বিভিন্ন দলের মধ্যে নতুন করে সন্দেহ তৈরি হয়েছে। BNP র স্থায়ী কমিটির একাধিক সদস্যের সঙ্গে কথা বললে তারা সংস্কার ও নিয়ে অনিশ্চয়তার কথা বলেছেন। বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়, বলছেন আমিনুল হক। বাংলাদেশের মানুষ ভোট দিতে চায় বলে মন্তব্য করেছেন BNP র কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর BNP র আহ্বায়ক আমিনুল হক। বিকালে রাজধানীর মিরপুর সরকারি বাংলা কলেজ মাঠে ঢাকা মহানগর উত্তর BNP র উদ্যোগে জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর দুইটি খেলার উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আমিনুল হক অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেন, এ ধরনের সিদ্ধান্ত সাধারণত নির্বাচিত সরকারই নিয়ে থাকে, কিন্তু আপনারা এদেশের নির্বাচিত সরকার না। আপনাদেরকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশের একটি প্রেক্ষাপটে এদেশের সাধারণ মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP সহ সবাই আপনাদেরকে সমর্থন দিয়েছে। তিনি আরো বলেন, আপনাদের কাছে সবাই আশা করে আপনারা নিরপেক্ষভাবে এদেশের জনগণের মতামত নিয়ে, সব রাজনৈতিক দলের মতামত নিয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন। তবে মানবিক করিডোরের নামে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না যেটা আমাদের দেশের জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায়। BNP র কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক বলেন, আপনাদের ভেতরে ক্ষমতার মোহ ঢুকে গেছে। ক্ষমতার মোহে আপনারা সরকারেও আছেন, আবার নতুন দল ও করেছেন। দুই দিকেই আপনারা সুবিধা নিচ্ছেন। একটি নির্বাচিত সরকার ছাড়া রাষ্ট্র যে সঠিকভাবে পরিচালনা হয় না তার প্রমাণ আমরা গত নয় মাসে দেখেছি উল্লেখ করে আমিনুল হক বলেন, বর্তমানে দেশে আইন শৃঙ্খলা দিন দিন অবনতি ঘটছে, অর্থনীতির অবস্থা ভালো না, সে কারণে জনগণের সমর্থন ছাড়া কোনো রাষ্ট্র পরিচালনা করতে পারে না। আমরা সংস্কার চাই, সংস্কারের বিপক্ষে নই, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে নির্বাচনকে পেছানোর অপচেষ্টা চলছে। এটা এদেশের মানুষ কখনোই মেনে নেবে না। বাংলাদেশের মানুষ ভোট দিতে চায় উল্লেখ করে BNP র এই কেন্দ্রীয় নেতা বলেন, এদেশের মানুষ গত সতেরো বছর যে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সেই সংগ্রামের মূল উদ্দেশ্য বাংলাদেশে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করা, বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা। সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষ গত পনেরো বছর ভোট দিতে পারে নাই। অবৈধ স্বৈরাচার সরকার তারা তখন নিজের মতো করে ক্ষমতায় বসেছিল। সরকারকে আমিনুল হক বলেন, আমরা দৃঢ়ভাবে বলতে চাই বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়। একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করেন। দেশের জনগণ কি চায় জনগণের মতামত নিন। বাংলাদেশের সব রাজনৈতিক দল কি চায় তাদের মতামত নিয়ে আপনারা দ্রুত সময়ের ভেতরে আগামী ডিসেম্বরের মধ্যে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন করেন। সাম্য হত্যা ঢাবি ভিসির ওপর দায় চাপানো সত্যকে আড়াল করার পায়তারা, বলছেন সার্জিস। সোহরাওয়ার্দী উদ্যানের সাম্য হত্যাকাণ্ডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টর স্যারের সঙ্গে অসভ্য আচরণের ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সার্জিস আলম বলেন, আমাদের ভাই সাম্য হত্যাকাণ্ডের ঘটনার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টর স্যারের সঙ্গে যে আচরণ করা হয়েছে এবং তাদের উপরে দায় চাপানোর যে চেষ্টা করা হয়েছে সেটা স্রেফ অপচেষ্টা এবং সত্যকে আড়াল করার পায়তারা। তিনি বলেন, প্রথমত ঘটনা ঘটেছে সোহরাওয়ার্দী উদ্যানের মুক্তমঞ্চের পাশে। সোহরাওয়ার্দী উদ্যানের শৃঙ্খলার দায়িত্ব থাকা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের না। দ্বিতীয়ত, এই উদ্যানে মাদক সেবন, হেনস্থা, চাঁদাবাজি সহ যাবতীয় অপকর্ম বিশ্ববিদ্যালয় প্রশাসন নয়, বরং ক্ষমতার কাছাকাছি থাকা কিংবা প্রভাব খাটানো বিভিন্ন সংগঠন এবং তাদের ছত্রছায়ায় থাকা বিভিন্ন সিন্ডিকেট করে থাকে।
তিনি আরো বলেন, উদ্যানের গেট এবং উদ্যানের ভেতরের অংশে ভাসমান দোকান দিয়ে বস্তি বানানো, মন্দিরের গেটের আশপাশে এবং পুরো ক্যাম্পাসে শতাধিক ভাসমান দোকান ক্যাম্পাসের পরিবেশ নষ্টের অন্যতম কারণ। এই দোকানগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসন বসায়নি, বরং ক্ষমতার কাছাকাছি থাকা কোনো না কোনো সংগঠনের কিছু চাঁদাবাজ নেতাকর্মীরা বসিয়েছে। তারা এর ভাগ নেয় এবং প্রোটেকশন দেয়। সার্জিস বলেন, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক সিন্ডিকেটের সঙ্গে হাত মিলিয়ে এসব অপকর্মে প্রশ্রয় দেয় এবং নিজের ভাগ বুঝে নেয়। কেউ ভালো উদ্দেশ্যে কাজ করতে চাইলে তাকে ক্ষমতার কাছাকাছি থাকা বিভিন্ন নেতাকর্মীর দ্বারা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। এনসিপির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক বলেন, যখন বিশ্ববিদ্যালয় প্রশাসন এগুলো উচ্ছেদ করতে যায় তখন তাদেরকে বাধা দেওয়া হয়, ক্ষমতার দাপট দেখানো হয়। উদ্যানের গেট যখন বন্ধ করা হলো তখন এই গেট খুলে যারা গেটের ভিতরে বাইরে পঞ্চাশের অধিক দোকান বসিয়েছে তারা এই হত্যার পরিবেশ সৃষ্টির পেছনে অন্যতম দায়ী। তিনি বলেন, মেট্রো রেল স্টেশন এবং শহীদ মিনারকে ব্যবহার করে যারা সেখানে শতাধিক ভাসমান দোকান বসিয়ে চাঁদাবাজি করে বিশ্ববিদ্যালয় পরিবেশ নষ্ট করেছে তারা এমন হত্যাকাণ্ডের পরিবেশ সৃষ্টির পেছনে দায়ী। যারা উদ্যানের ভেতরে মাদকের সিন্ডিকেট চালায়, মাদক সাপ্লাই দেয়, মাদক সেবনের পরিবেশ তৈরি করে এবং সেখান থেকে চাঁদাবাজি করে তারা এই হত্যাকাণ্ডের পেছনে পরোক্ষভাবে দায়ী। একটা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কখনো একটা শহরের মানুষের চা, পান, সিগারেট খাওয়ার, আড্ডা দেওয়ার কিংবা অবাধ মেলামেশার জায়গা হতে পারে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য টিএসসির ভেতরে ক্যাফেটেরিয়ার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শিক্ষার্থীদের জন্য যাবতীয় চা, কফি, নাস্তা কিংবা দুপুরের খাবারের ব্যবস্থা থাকে। কিন্তু সেই ক্যাফেটেরিয়াকে অকার্যকর করে টিএসসিতে প্রায় তিরিশটা চা দোকানে আসর বসানো হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এগুলো বন্ধ করতে যাক, দেখবেন একদল ভণ্ড এবং সো কল্ড লিবারেল সুশীল শিক্ষার্থী এবং শিক্ষকদের বদহজম শুরু হয়েছে। তাদের চেতনা থেকে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো লাভার নির্গমন শুরু হয়েছে। অথচ বিশ্ববিদ্যালয়ের স্বার্থে অনেকটাই অপ্রয়োজনীয় এই চা দোকানগুলো প্রতিদিন পুরো ঢাকা শহর থেকে হাজার হাজার ছেলে মেয়ে আসে, সঙ্গে কিছু বখাটে মাদক সেবীও আসে এবং এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট করে। যারা টিএসসির এই দোকানগুলো রাখতে বাধ্য করেছে এবং তারা চাঁদাবাজি করছে, তারাও এই হত্যাকাণ্ডের পরিবেশ সৃষ্টির জন্য দায়ী। দোয়েল চত্বরে এক পাশে প্রায় তিরিশটার মতো বিভিন্ন কারুকার্য খচিত পণ্যের দোকান এবং অপর পাশে প্রায় বিশটা গাছের দোকান বসানো হয়েছে। দেখতে সুন্দর লাগলেও এখানে প্রতিদিন হাজার হাজার খদ্দের ঢাকার বিভিন্ন জায়গা থেকে আসে এবং পুরো ক্যাম্পাসে বহিরাগতদের আনাগোনা বৃদ্ধি করে, যানজট সৃষ্টি করে। অবৈধভাবে ক্ষমতার প্রভাবে খাটিয়ে লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে কারা এখান থেকে চাঁদাবাজি করে এবং বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট করে তাদের পরিচয় প্রকাশ করতে হবে। তারাও এই হত্যাকাণ্ডের পরিবেশ সৃষ্টিতে পরোক্ষভাবে দায়ী। আমার যে কোনো একজন ভাইয়ের হত্যা হওয়া তো দূরের কথা, তার গায়ে অনাকাঙ্ক্ষিত একটা আঘাত আমরা প্রত্যাশা করি না, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনকে তাদের কাজগুলো করতে দিব না। নিজেরা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট করার জন্য অবৈধ দোকান বসাবো, মাদকের ব্যবসা চালাবো, চাঁদাবাজি করব, বহিরাগতদের নিয়ে আসার যাবতীয় আয়োজন করব। আর কোনো একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটলে বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টরের পদত্যাগ চাইবো। এইসব দ্বিচারিতা বন্ধ করতে হবে। একটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমি আমার মন মতো স্বাধীনতা চাইবো, যা খুশি তাই করতে চাইবো, ক্ষমতার অপব্যবহার করব, আবার শৃঙ্খলা প্রত্যাশা করব, এই দুইটা একসঙ্গে সম্ভব না।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।